আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কালকে আমি এক মাদ্রাসার শিক্ষকের অপকর্মের ভিডিও দেখছি এবং সেটাকেই পোস্ট করছি একটা। এটা তো আর আমার মন গড়া কথা না, তাই না? তাদের অপকর্মটা এভাবে ফাঁস হয়ে যায় এবং এই প্রথম না, প্রতি মাসেই দু একবার এরকম ফাঁস হচ্ছে। বাংলাদেশের প্রতিটা মাদ্রাসায় এরকমই ঘটনা ঘটতেছে। কিছুদিন আগেও দেখলাম এক মাদ্রাসার স্টুডেন্ট, একটা মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরতেছে, তারে জোর জবরদস্তি করে যেয়ে তাকে দৌড়ায় যেয়ে তারে কিস করছে। সেটা সিসিটিভি ক্যামেরায় দেখে পুলিশ এসে তাকে ধরে নিয়ে গেছে। জানি না তারা কী শাস্তি টাস্তি দিছে, জানি না। তারপরে শিক্ষকদের বিরুদ্ধে এরকম অভিযোগ অহরহ হয়ে আসতেছে, ছাত্রদের বিরুদ্ধেও আসতেছে। তো এটা তো আজকে থেকে না, অনেক আগে থেকে আসতেছে। দেখেন, আপনারা হয়তো ভাববেন, অনেকেই ভাবতেছেন আমার কথায় বা আমার পোস্টে যে আমি নাকি হুজুরদের বা মোল্লাদের শুধুমাত্র দোষই খুঁজে বেড়াচ্ছি, তাদের গুণ পাই না। দেখেন, একটা সময় ছিল আমরা ছোটোবেলায় আমরা হুজুরদের খুব মানতাম, খুব আদব করতাম আর কি, সম্মান করতাম, পাত্রও ছিল সম্মানের। কিন্তু ডে বাই ডে মাদ্রাসাগুলোতে আর মানে মোল্লাদের যে চরিত্র ডে বাই ডে ফুটে উঠতেছে, সামনে আসতেছে, এতে করে কি আপনারা সম্মান করতে পারবেন? সর্বোপরি মানে সর্বপ্রথম যে একটা কথা, আমরা বাচ্চাদেরকে মাদ্রাসায় কেন দিই? যে সে যেন সুচরিত্রের একজন মানুষ হয়। শুধু কোরআন গড়গড় করে মুখস্থ করে ফেললো তার জন্য কিন্তু দেয় না, তার জন্য চারিত্রিক গঠনটা ভালো হয়, সেজন্য আদব কায়দার মধ্যে থাকে, সেজন্য প্রকৃত একজন মানুষ হয়, এই কারণে কিন্তু মাদ্রাসায় দেওয়া হয়। কিন্তু আজকাল দেখা যাচ্ছে যে মাদ্রাসায় দেওয়ার পরে শুধু কোরআনটাই মুখস্থ করতেছে, কিন্তু তাদের মধ্যে মানে চারিত্রিক যে গুণাবলীগুলো থাকার কথা, যে নৈতিকতা থাকার কথা, এগুলো কিছুই নেই তাদের মধ্যে, কিছুই থাকতেছে না। তো এটা শিক্ষা পাচ্ছে কোত্থেকে? কী শিক্ষা পাচ্ছে তারা? শুধুমাত্র কোরআন গড়গড় করে মুখস্থ করে ফেললাম আর চরিত্রের কোনো তোয়াক্কাই করলাম না, তাহলে কি দরকার এই মাদ্রাসা শিক্ষার? আর এরাই হচ্ছে গিয়ে আবার আঙ্গুল তোলে যারা জেনারেল লাইনে পড়াশোনা করতেছে, মিক্স কি ফ্রি মিক্সিং হয়, তারা পার্টি করে, ছেলে মেয়ে একসাথে এ করে ও করে ও করে। আচ্ছা, নিজেরা নিজেদের চরিত্রটাকে মানে প্রপারলি গঠন করতে পারতেছে না তারা, যেখানে মাদ্রাসায় একটা বাচ্চাকে তার বাবা মা দেয় হচ্ছে সর্বোচ্চ শিক্ষা গ্রহণ। সর্বোচ্চ শিক্ষা গ্রহণ বলতে ডাক্তার ইঞ্জিনিয়ার না, সর্বোচ্চ চারিত্রিক শিক্ষা গ্রহণ, যেটা দিনের শিক্ষা, যেটা দুনিয়ায়ও হবে এবং আখেরাতেও তাদের জন্য কাজ করবে। কিন্তু এই সমস্ত শিক্ষাগুলো যদি মাদ্রাসায় হয় তাহলে কি দিনও গেল, দুনিয়াও গেল, আখেরাতও গেল। তাহলে লাভটা কি? তাহলে এই শিক্ষার লাভটা কি? এখানে ছোট ছোট বাচ্চাদের তো কোনো দোষ নেই, তারা যাচ্ছে, তারা সেখানে নির্যাতিত হচ্ছে, তারা শিখতেছে এটাই। হ্যাঁ, তাদেরকে পিটাইতে পিটাইতে কোরআন কি বলে মানে কোরআন গিলানো হচ্ছে, কিন্তু নৈতিকতা তাদের মোটেও শিক্ষা দেওয়া হচ্ছে না, চারিত্রিকভাবে তাদেরকে গঠন মানে সেইভাবে গঠন করা হচ্ছে না, তাদের সাথে উল্টাপাল্টা কাজ করা হচ্ছে। সেগুলোই তো বাচ্চারা শিখতেছে। আর সেগুলো করতেছে কারা? এই হাফেজ মোল্লা মুফতিরাই তো করতেছে, তাই না? আর এই ঘটনা তো এই প্রথমবার না, এর আগেও হয়েছে। তো দেশে শুধু ইসলামিক রীতিনীতি কায়েম কী জন্য করতে চাচ্ছেন? শুধুমাত্র মেয়েদের পর্দার মধ্যে রেখে ঘরের মধ্যে রাখার জন্য? নাকি ছেলেদের এই চরিত্র ঠিক করা লাগবে না? সমস্যা নেই, দেশে ইসলামিক শাসন কায়েম করেন, কিন্তু ইসলামিক কান্ট্রিতে ইসলামিক শাসন নাই, আপনারা কেমনে দেশে করবেন? যাই হোক, ওই চ্যাপ্টার বাদ দিলাম। আমার কথা হচ্ছে, কিছু মানুষ কালকে আমাকে অনেক আক্রমণাত্মক কমেন্ট করছে, তাদের কমেন্টের ব্যাপারে আমি কিছু কথা বলি। যে অনেকে বলছে হাতের পাঁচটা আঙ্গুল সমান না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সেটা জেনারেলের ক্ষেত্রে প্রযোজ্য। যেহেতু মাদ্রাসার শিক্ষক ছাত্রছাত্রীরা জেনারেল লাইনের ছাত্রছাত্রীদের উপরে আঙ্গুল তোলে, সেহেতু তাদের 100% ভালো হতে হবে। নিজের চরিত্র ভালো না করে আমি তো অন্য মানুষের চরিত্রের প্রতি আঙ্গুল তুলতে পারবো না। এখন বলবেন আপনি এ ব্যাপারে কেন কথা বলতেছেন? আমি কেন কথা বলতেছি? কারণ আমি জেনারেল লাইনে পড়া মানুষ, আমি সাধারণ মানুষ, আমি একজন প্রবাসী মানুষ। আমার চরিত্রের পরেও, আমি প্রবাসী হিসাবে আমার চরিত্রের উপরেও আঙ্গুল তোলে মানুষ। আমি কি করি কি না করি সেটা পরে বিচার করে, কিন্তু আমি যে প্রবাসী মেয়ে সেই হিসাবে কিন্তু আঙ্গুল তোলে। তো যারা আমাদের উপর আঙ্গুল তুলতেছে, যারা জেনারেল লাইনে পড়া ছেলেপেলেদের উপর আঙ্গুল তুলতেছে, তাদের নিজেদের চরিত্রটা কেন তারা ভালো করতেছে না? তাদের অপকর্ম কেন এইভাবে আসে? দেখেন, যেখানে সবাই দাবি করে যে একটা ছাত্র, একটা বাচ্চা যদি মাদ্রাসার লাইনে পড়ান তার 14 গোষ্ঠী সহ জান্নাতে যাবে, তো এই অপকর্ম করে জান্নাতে যাবে? কি মনে করেন? যেখানে আমি আমার নিজের চরিত্রটাকে ঠিক রাখতে পারতেছি না, সেই শিক্ষায় আমি শিক্ষিত হচ্ছি না, শুধু ইসলামের লেবাস, দাড়ি, টুপি, জুব্বা আর একটু কোরআন গর্ব গড় গড় করে মুখস্থ করে ফেললাম, তাতেই হয়ে গেল। সেইটা দিয়ে আমি অন্য মানুষকে বিচার করব। জেনারেলে পড়া ছেলে পেলে বর্তমান জামানায় মাদ্রাসা পোলার পানের থেকে হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো, ঠিক আছে? তাদের চরিত্র ভালো হয়, তারা কর্মঠ হয়। আর মাদ্রাসার পোলাপান কী করে? মাদ্রাসার পোলাপানদের দিয়ে করায় শিক্ষকরা, বাপ মার কাছ থেকেও টাকা নেয়, আবার সকালবেলা বেকারির থইলি একটা ধরায় দেয়, যাও যে চেয়ে নিয়ে আসো। এ অজুহাত ও অজুহাতে টাকা কালেকশন করে নিজেদের পেট ভরে। কর্ম তো কেউ করে না, ধর্ম বিক্রি করে খায়। তো এগুলো যদি বলতে যাই তাহলে আমার মতো আফরোজারে মানুষ অনেকেই অনেক কিছু, মানে এমন এমন মুসল্লিরা আসতেছে যেখানে আক্রমণাত্মক কথা বলতেছে তারা। তাদের মধ্যে এই শিক্ষা কতখানি ভালো শিক্ষা তাদের, যে একটা মহিলা মানুষকে এই ধরনের আজে বাজে করে আজে বাজে কথা বলে তারা। এই হচ্ছে আপনাদের শিক্ষা। সাপোর্ট করেন, কোনো সমস্যা নেই। মাদ্রাসা শিক্ষা নিয়ে আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু বর্তমানে শিক্ষা ব্যবস্থা নিয়ে সমস্যা, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন। অনেকে ওই লোকটাকে সাপোর্ট করতেছেন। একজন বলল পাপকে ঘৃণা করো পাপীকে না। আচ্ছা, ওই যে লোকটা যে একটা বাচ্চাকে ধর্ষণ করছে, এটা যদি আপনাদের বাচ্চাদের ধর্ষণ করতো, তো সেখানেও কি আপনারা বলতেন যে চলো ভাই তোমার মাফ করে দিলাম, তোমার পাপের জন্য তুমি প্রায়শ্চিত্ত করো, তোমাকে আমি বুকে জড়ায় নিয়ে কোলাকুলি করি, করতেন? <laughs> ইসলামিক বললেন, কি বললেন, ইসলামিক শাসন কায়েম হলে ইসলামিক তরিকায় শাস্তি। কাকে দিছেন শাস্তি আজ পর্যন্ত ইসলামিক তরিকায়? একটু দিয়ে দেখতো। উনি তো একটা শিক্ষা মাদ্রাসার শিক্ষক, সেখানে তার শিক্ষকরা তাকে কি পানিশমেন্ট করছে? একজন বলছে যে আপনার দেশের সরকার তো বলতো তাইলে মধ্যযুগীয় জাহেলি যুগীয় পদ্ধতিতে শাস্তি দিচ্ছে। আরে ভাই, একজনকে দেন না, একজনকে দেন, কঠোর শাস্তি দেন একজনকে দিলে সারা বাংলাদেশের যতগুলো মসজিদ মাদ্রাসা যা আছে শিক্ষা প্রতিষ্ঠান, তারাও একটু ইয়ে হয়ে যাক, সতর্ক হয়ে যেত, ভয় পেত। একজনকে দিক না, শাস্তি তো কেউ কে দেয় না। কি মনে করেন যে একজন শিক্ষক শুধু ছাত্রদের উপরে নির্যাতন করতেছে, সেখানে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কোনো হাত নেই? তারা জানে না কিছু?
যাই হোক ভাই, আমি কারোর বিরুদ্ধে কথা বলতেছি না। যেগুলো হচ্ছে, আমার কথা হচ্ছে তারা সর্বোচ্চ শিক্ষা গ্রহণ করতেছে, তারা একটা সম্মানের জায়গা তৈরি করবে কি তারা অসম্মানের জায়গা তৈরি করতেছে। অন্যান্য ধর্মের লোকজন বলে এখন যে মুসলমান ধর্মে শুধুমাত্র মেয়েদের উপরে কঠোরতা, মেয়েরা পর্দায় থাকবে, মেয়েরা পড়াশোনা করবে না, মেয়েরা শুধু ঘরে থাকবে, চার পাঁচজন মিলে একটা স্বামীর ঘর করবে, বছর বছর বাচ্চা পয়দা করবে আর বেধর্মীদের উপর নির্যাতন করবে। এটাই হচ্ছে মুসলমান ধর্মের মেইন থিম। আসলে কি তাই? কিন্তু সেটাই এখন করে দেখাচ্ছেন আপনারা, ঠিক আছে? তো মাদ্রাসা শিক্ষাটাকে ছোট আপনারা বানাচ্ছেন, আপনাদের মতো এই জাহেলিগুলো, ঠিক আছে? তো এই সমস্তকে যারা সাপোর্ট করতেছেন, আসলে বুঝতেছি না যে আসলে কী খেয়ে আপনারা সাপোর্ট করতেছেন।